আজকে এগারোই মে আর আমরা মাতৃদিবস পালন করি। সারা বিশ্ব জুড়ে মাদার্স ডে পালন হচ্ছে। মা একটি এমনই শব্দ যে বাচ্চা ভূমিষ্ঠ হয়েই প্রথম শব্দ তার হয় মা। আর এই মার হাত ধরেই সে হাঁটতে শেখে, এই মার হাত ধরেই সে পৃথিবী দেখে, আর এই মাই তাকে শেখায় কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আর এই মাই তাকে বলে যে জীবনে এগিয়ে যাওয়ার পাথেয়ের জন্য তাকে কি কি করতে হয়। তো তাই আজকে এখানে আমাদের জগদ্দল বিধানসভার কিছু মায়েদের মধ্যে তাদের কিছু কথাবার্তা, তাদের কিছু সমস্যার কথা জেনে তাদের সাথে আমরা মাতৃদিবস পালন করছি। আর আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার আমি মায়েদের হাতে তুলে দিয়েছি। প্রত্যেক মাই শাড়ি পরেন, তাই আমি চাই প্রত্যেক মাই আজকে একটা নতুন শাড়ি পরুক, তাই তাদের একটা করে শাড়ি দিয়েছি আর কিছু খাবার ব্যবস্থা করেছি।
এই মাতৃদিবসে কি বার্তা দেবেন বর্তমান প্রজন্মের?
দেখুন, আজকে আমরা একটা ভীষণ সারা বিশ্ব জুড়ে আমরা একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। কেউ বলছে যুদ্ধ, কেউ বলছে যুদ্ধ না, কেউ বলছে শান্তি, কেউ বলছে শান্তির বার্তা। কিন্তু আমি জানি যে এখানে আমাদের মায়ের যে শিক্ষা হয় বা মা যে শিক্ষা দেয়, সেই শিক্ষাটা পেলেই কিন্তু আমরা জীবনের একদম সঠিক পথে চলতে পারবো। তাই মায়ের যে ইম্পর্টেন্স সেটা কিন্তু কোনো দিন কম করা যাবে না। আর আমি প্রত্যেকটা ছেলে মেয়েদের, প্রত্যেকটা আজকের প্রজন্মদের বলবো যে মাকে যদি সম্মান করো তাহলেই কিন্তু জীবনে এগিয়ে যাওয়া যাবে, মাকে যদি পাশে রাখো তাহলেই এগিয়ে যাওয়া যাবে, আর মার কথা যদি শোনো তাহলেই জীবনে বড় হতে পারবে। তো সবাই ভালো থাকুক, মারা আমাদের আশীর্বাদ করুক, আর এই মায়ের আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।